আসসালামু আলাইকুম প্রিয় ব্যাংকার বন্ধু, আমার বিশ্বাস আপনারা সবাই বেশ ভালো আছেন। আপনাদের দয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। আমি লিমন সরকার, প্রভাষক ছত্রিশতম বিসিএস, হিসাব বিজ্ঞান বিভাগ, নওগাঁ সরকারি কলেজ, নওগাঁ। আজকের suggestion ক্লাসে জানাচ্ছি স্বাগতম ব্যাংকার বন্ধু। আজকে আমরা মূলত আপনাদের ফিফথ অবলিক একশোতম ব্যাংকিং ডিপ্লোমার final suggestion governance in financial institution চ্যাপ্টারের মডিউল এর আমরা দিক নিয়ে আলোচনা করব, মডিউল বি এবং মডিউল সি। মডিউল এতে আপনার কনসেপ্ট অ্যান্ড প্রি রিকুইজাইটস। আপনারা জানেন যে আপনাদের দুই ধরনের প্রশ্ন হয়ে থাকে, একটা ব্রড কোয়েশ্চেন এবং একটা শর্ট নোটস। দশ সেট প্রশ্ন থাকে, যে কোনো পাঁচ সেটের প্রশ্নের অ্যান্সার দিতে হয়। আপনারা জানেন যে পাঁচ নম্বর হচ্ছে পঁয়তাল্লিশ। তো এই চ্যাপ্টারের আমাদের সিলেবাস যেগুলো রয়েছে সেটা হচ্ছে হলো basic concept and historical perspective of governance, গভর্নেন্সের historical পার্সপেক্টিভগুলো কি, need and importance of corporate governance, এটা খুব একটা গুরুত্বপূর্ণ টপিকস ব্যাংকার বন্ধু। প্রতি বছরে আসে যে কর্পোরেট গভর্নেন্সের প্রয়োজনীয়তা বা গুরুত্ব, এটা আমাদের পড়তে হবে। Benefit of good governance in banks, এটাও খুব গুরুত্বপূর্ণ। Basel principles on corporate governance for banks, এটা গুরুত্বপূর্ণ। Vision, mission, purpose, brand promise, code of conduct, এই আইটেমগুলো মূলত আমাদের শর্ট নোটসের জন্য এবার গুরুত্বপূর্ণ। What is মানে ভিশন আসতে পারে বা মিশন স্টেটমেন্ট আসতে পারে, ব্র্যান্ড প্রমিস বা কোড অফ কন্ডাক্ট। এর মধ্যে আমরা একটু নিরানব্বইতম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনের যদি আমরা প্রশ্ন দেখে নেই তাহলে আমরা একটু আইডিয়া পাবো ব্যাংকার বন্ধু। নিরানব্বইতম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে এসেছিল যে মিশন স্টেটমেন্টের আপনি পারপাস বলতে কি বোঝেন। হ্যাঁ ব্যাংকার বন্ধু, আমরা চলেন যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম যে আমরা একটু সময় দিবেন ব্যাংকার বন্ধু। আচ্ছা, নিরানব্বইতম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে এই চ্যাপ্টার থেকে মূলত প্রশ্ন এসেছিল মিশন স্টেটমেন্টের উদ্দেশ্য কি, কিভাবে কর্পোরেট গভর্নেন্স অর্জন করা যায় ব্যাংক ফিন্যান্স কোম্পানির দিক থেকে। Briefly discuss the elements of an effective brand promise, brand প্রমিসের elements উপাদানগুলো কি সেটা নিয়ে আলোচনা করতে বলছে। In light of the special staff rule nineteen ninety seven formulated by B I S, discuss duty of confidentiality. এটা দেখেন যে চারভাবে আসে, এ বি সি ডি। মানে আপনার প্রশ্ন কিন্তু অনেক বড় লেখা যাবে না, আপনি পরীক্ষা হলে এত আপনার একটা বিশ মার্কসের এতে কতগুলো প্রশ্ন দিয়ে দিচ্ছে, তাহলে এরকমভাবে কত প্রশ্ন লিখতে হবে আপনাকে। তো এবার আপনারা যেটা করবেন যে এই চ্যাপ্টার থেকে আপনার দুই একটা বিশ মার্কসের মধ্যে দেখা যাচ্ছে দুইটা প্রশ্ন কমন থাকে, বাকি এক দুইটা হচ্ছে হলো আনকমন থাকে। তো সেক্ষেত্রে আপনার যদি চ্যাপ্টার সম্পর্কে ভালো আইডিয়া থাকে তখন বাকি ওই এক দুইটা আপনি বানায় লিখতে পারবেন। মানে প্রতি বছর একটু আনকমন প্রশ্ন এক দুইটা দেয়, একবারে পুরোপুরি মানে হুবহু দেয় না, দুই তিনটা প্রশ্ন হুবহু পাওয়া যায়, এক দুইটা প্রশ্ন আপনার আনকমন থাকে আর কি। তো এখানকার এই বিগত বছরের প্রশ্নগুলো একটু দেখে নেবেন, বিগত বছরের প্রশ্ন আমি এখানে দিয়ে দিয়েছি। আর তবে সব প্রশ্ন বিগত বছরের পড়ার দরকার নেই, যেগুলো হচ্ছে একদমই আনকমন সেগুলো আসে না, একবার দেখে নিতে পারেন। তো এখানে যেটা আমরা governance in financial institution module এর যে suggestion এ আমরা যেটা করেছি যে কর্পোরেট গভর্নেন্স সংজ্ঞায়িত করুন, এটাকে আমরা থ্রি স্টার দিয়েছি। ওই যে কর্পোরেট গভর্নেন্সের প্রয়োজনীয়তা গুরুত্ব আলোচনা করো, এবার এটা আসার সম্ভাবনা খুব বেশি, এই জন্য আমরা থ্রি স্টার দিয়েছি। বিশেষত আর্থিক প্রতিষ্ঠানের জন্য সুশাসন কেন গুরুত্বপূর্ণ, এই সুশাসনের চ্যাপ্টার তো এই জন্য সুশাসনের বিষয়গুলো নিয়েই করে। এই এক থেকে তিন পর্যন্ত সুশাসন প্রতিষ্ঠার প্রধান দিকগুলো কি সংক্ষেপে আলোচনা করেন, এটা থ্রি স্টার। এই এক থেকে তিনের মধ্যে একটা প্রশ্ন কিন্তু থাকতে পারে ব্যাংকার বন্ধু, খুবই সম্ভাবনা। চার নম্বরটা এই রিলেটেড প্রশ্ন যেহেতু চলে এসেছে আর আসবে না, পাঁচটাও এরকম ভাবে আসার আসতে পারে, বলা যায় না। ব্যাংক প্রতিষ্ঠানের সুশাসনের সুবিধা কি ব্যাখ্যা করো, ব্যাংকিং প্রতিষ্ঠানে বলছে তো এক থেকে তিন খুব ভালো পড়বেন, পাঁচ পড়বেন, আর এই ছয় নম্বরে পড়বেন ব্যাংকিং সুপারভিশন সংক্রান্ত ব্যাসেল কমিটি কর্তৃক ইস্যুকৃত কর্পোরেট সুশাসন নীতিমালা সংক্ষেপে ব্যাখ্যা করুন। এই ব্যাসেল কমিটি বেশ কিছু কর্পোরেট সুশাসন নীতিমালা আপনার করেছে, তো এটা খুবই থ্রি স্টার। অর্থাৎ এক থেকে চার যদি পড়েন, এর মধ্যে হচ্ছে আপনার চার এবং এক থেকে মূলত ছয়ের চারটা যেহেতু নিরানব্বইতম আসছে, তার মানে এক থেকে তিন পর্যন্ত পড়বেন, তারপর পাঁচ ছয়, এইটা পাঁচটা প্রশ্নের মধ্যে একটা বা দুইটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট থাকবে আপনাদের বলতেছি আর কি। আর এই সাত নম্বরটাও একটু পড়ে নেবেন। আর ভিশন মিশন স্টেটমেন্ট এগুলো নর্মালি আপনার এটা বড় ব্রড প্রশ্ন যেহেতু এর আগের বারে আসছে, আসার সম্ভাবনা খুবই কম, তারপরও ব্যাংকিং ডিপ্লোমায় ঠিক আগের ইমিডিয়েটও অনেক সময় দিয়ে দেয়, এই জন্য মানে বাদ দেওয়ার কোনো উপায় নেই, তখন আবার ফের বিপদে পড়বেন আর কি। তো এখানে বেশ কিছু শর্ট নোটস আছে, এই পাশাপাশি শর্ট নোটসগুলো দেখে নেবেন। এই চ্যাপ্টারের আমরা গুরুত্বপূর্ণ শর্ট নোটস আমাদের হ্যান্ড নোটে আপনারা পেয়ে যাবেন, ওই চ্যাপ্টার শেষে যে শর্ট নোটসগুলো দিয়েছি আমরা সেই শর্ট নোটসগুলো পড়ে নেবেন আর কি। মূলত আমরা এই যে brand promise, vision and mission statement, code of ethics R code of conduct, এই চারটা শর্ট নোটস পড়লেই এখান থেকে হয়ে যায়। আমাদের প্রতি সাবজেক্টের শেষে আমরা যে গুরুত্বপূর্ণ যে শর্ট নোটসগুলো দিয়েছি আমাদের হ্যান্ড নোটের, সেগুলো কিন্তু পড়ে নেবেন। এখানে আমরা ইংলিশ ভার্সনটা দিয়ে দিয়েছি, বাংলা ভার্সনে এবার মডিউল বির আমরা যদি সিলেবাস যাই, মডিউল বির, তাহলে এখানে রয়েছে board and its responsibilities, overall responsibility of board, board members, independent members, various committee, এই কমিটি রিলেটেড বিভিন্ন ধরনের অডিট কমিটি আছে, আরও কমিটি আছে, এই কমিটি রিলেটেড প্রশ্ন আমাদের একটু পড়তে হবে, অথবা এগুলো এক্সিকিউটিভ কমিটি অনেক সময় শর্ট নোটসে আসে। Setting strategic objectives, governance framework and corporate culture, corporate কালচারটা অনেক সময় প্রশ্ন আসে। এরকমভাবে বেশ কিছু প্রশ্ন এখানকার ইম্পর্টেন্ট আছে। Board dissolve and appointment of observer, এটা গুরুত্বপূর্ণ, কিন্তু এটা নিরানব্বইতমতে অলরেডি চলে আসছে, বেশিরভাগ সময় এইখান থেকে আসে। এই যে দেখেন short notes, board dissolve and appointment observer, এটা দিয়েছে, ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর দিয়েছে আর কি ওখান থেকে। আর এই যে দুই একটা প্রশ্ন ক্রিয়েটিভ দেয়, আমি বললাম না এখান থেকে, যে যেমন discuss the role of various board committees in protecting share holders interest, share হোল্ডারদের interest রক্ষার্থে বিভিন্ন ধরনের কমিটিগুলোর রোলগুলো কি, ভূমিকাগুলো কি।
তারপর is financial data sufficient alone for the evaluation of board's performance, যে আমরা বোর্ডের পারফরমেন্স যদি মূল্যায়ন করতে যাই তাহলে আমাদের যে এই ফিনান্সিয়াল রিপোর্ট বা বিভিন্ন ধরনের ডাটাগুলো যে থাকে, যে আমার কোম্পানিটার অ্যাসেট কি, লায়াবিলিটি কি, লাভ ক্ষতি কি, এগুলো শুধুমাত্র ইভ্যালুয়েশন করলেই কি বোর্ডের পারফরমেন্স পর্যালোচনা করা যায়? আপনার রেসপন্স করেন, মানে এগুলো আপনাকে একটু যখন ডিটেইলস চ্যাপ্টারটা পড়বেন তখন কিন্তু এগুলো বানায় লিখতে পারবেন। এই জন্যই একদমই কিছু প্রশ্ন বাদ দিয়ে দিবেন, এরকম না করাই ভালো আর কি। Describe the responsibilities and authorities of the board of directors regarding internal control management. আর এরপরে আমরা আপনাদের এখানে উপরে বেশ কিছু প্রশ্নগুলো দিয়ে দিয়েছি, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই। আর আমাদের যে চ্যাপ্টারে আমরা ধরেছি সেই প্রশ্নগুলো একটু দেখে নেবেন। যেমন আমরা থ্রি স্টার প্রথম দ্বিতীয় নম্বর প্রশ্নটায় আমরা থ্রি স্টার দিয়েছি, তিন নম্বর প্রশ্নটা থ্রি স্টার দিয়েছি। বোর্ডের স্বাধীন সদস্য বলতে কি বোঝেন এটা অলরেডি চলে আসছে, এবার এই জন্য অতটা না। এই যে কিছু কমিটি আমি বললাম না যে executive committee, audit committee, risk management committee, independent director দিয়েছে, এই কমিটিগুলোর মধ্যে যে কোনো একটা শর্ট নোটস আসতে পারে। তো এরকমভাবে আমরা প্রশ্নগুলো যেগুলো দিয়েছি সেগুলো দেখবেন, থ্রি স্টার টু স্টারগুলো ওয়ান স্টারগুলো বেশি ভালো করে দেখবেন, আর অন্যগুলো একবার রিডিং পড়বেন যেগুলো আমরা স্টার দেই নাই আর কি, বা কিছু কিছু বিগত সালে আসছে একদমই ক্রিয়েটিভ যেগুলো কমন হবে না সেগুলো একবার দেখে রাখবেন যেন সহজ হয়। আর সবচেয়ে সহজ হয় এখান থেকে এই জিএফআই এর সবচেয়ে সহজ হচ্ছিল মডিউল সি থেকে একটা সেট প্রশ্ন পাওয়া, আমি বলবো। হ্যাঁ, খুবই আপনি এটাকে যদি রাখেন তার সাথে বি এবং সি অবশ্যই রাখবেন, এই বি এবং সি থেকে দুইটা সেট প্রতি বছর আসে। আর সবচেয়ে সিতে সহজ, এটা মানে সহজ বলতে কি আমাদের বইটা সহজ, আমরা তো suggestion গাইড বই বের করছি, আমরা সিতে মডিউল সিতে আপনার মাত্র ছয়টা প্রশ্ন ধরছি, এবং এই ছয়টা প্রশ্ন থেকেই প্রতি বছর দেখা যাচ্ছে দুইটা তিনটা মানে কমন থাকে, এক দুইটা কমন থাকে। তো এই যে যেমন দেখেন আপনার নিরানব্বইতম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে যে প্রশ্নগুলো আসছে সেগুলো কিন্তু আমাদের মানে হ্যান্ড নোটে ধরাই আছে। তারপর যেমন আপনার আটানব্বইতমতে যেই তিনের এ নম্বরটা প্রশ্ন এসেছিল, এটা আমরা কিন্তু study Guru thirty six hand নোটের চার নম্বরে দিয়েছি, আইবিবি টেক্সট বুক পেজ আটান্ন। এই যে what are the role played by senior management team in strengthening in the internal control system of a bank, একটা ব্যাংকের ইন্টারনাল কন্ট্রোল সিস্টেমকে শক্তিশালী করতে সিনিয়র ম্যানেজমেন্ট টিমের ভূমিকা কি। এটা কিন্তু ওই যে আপনাকে বললাম না আমি অনেক সময় আইবিবি টেক্সট বইয়ের চ্যাপ্টার শেষে যে প্রশ্নগুলো আসে সেগুলো হুবহু তুলে দেয়, অথবা ওই চ্যাপ্টারের ভিতরে কিছু টপিকস তারা আলোচনা করছে যেটা চ্যাপ্টার শেষে নাই কিন্তু সেটাও পরীক্ষাতে দিয়ে দেয়। যে এই জন্য আমরা আমাদের হ্যান্ড নোটটা এমনভাবে করছি যেন আপনার ওভারঅল সবগুলো কভার হয়ে যায়, মানে অল্প পরিশ্রমে যেন আপনি সহজে পাশ করতে পারেন। তারপর এই যে আইবিবি টেক্সট বইয়ের সিক্সটি ওয়ান নাম্বার পেজে discuss in brief the roles and responsibilities of chief executive officer, সিইওর roles and responsibilities গুলো কি to achieve the goal of a financial institution, এটা আইবিবি টেক্সট বইয়ের পেজ একষট্টিতে study Guru thirty six হান্ড্রেডের ফাইভে। তো এটার আমি নিচের দিকে আমাদের প্রশ্নগুলো আছে, আমি আর দেখালাম না, আপনারা তো আমাদের যারা হ্যান্ড নোট নিয়ে নিয়েছেন তারা তো জানেনই যে কোন প্রশ্নগুলো পড়তে হবে। ওই ছয়টা আর কি দিব বলেন, ছয়টা থেকে যদি একটা সেট চলেই আসে তাহলে তো আপনার আর আলাদাভাবে থ্রি স্টার টু স্টার দেখার দরকার নেই, ওগুলি পড়ে নেবেন। আর এই জন্যই আমি বলবো যে ওই ছয়টা প্রশ্ন আপনাদের বাদ দেওয়ার দরকার নাই। আর এখন একটু চলেন আপনাদের আমি আমাদের বাংলা ভার্সন বইটা তো আর ওই বাজারের আপনার এর মতো না যে কি বন্ধু বা কি স্টার, হ্যাঁ এগুলো তো আপনাদের মাথা খারাপ করে দিবে। দুইশো তিনশো পেজের বই, সেগুলো আপনার ব্যাংকে নয়টা টু পাঁচটা জব করে এত বড় পেজের বই আপনি কখন পড়বেন? আপনার তো এরকম সময় নাই আর কি। আর সেগুলো যদি আসতো কমন তাও এক কথা হইতো। আমাদের এই যে বাংলাটা দেখেন, আমরা মডিউলে পাঁচ নাম্বার পেজ থেকে শুরু করছি, আর মডিউল এইচে ছিয়াশি নাম্বার পেজে শেষ হয়েছে। অর্থাৎ এখানে আপনি পঞ্চান্ন পেজের একটা বই পড়লেই আপনার কিন্তু হয়ে যাচ্ছে। তো পঞ্চান্ন পেজ আপনি পড়তে পারবেন না, মাঝখানে যদি এক দুইটা চ্যাপ্টার বাদ দেন, যেমন মডিউল ডি খুব একটা মানে মডিউল ডি বা ইটা যদি বাদ দেন, ই হচ্ছে দশ নম্বর, প্রায় তেত্রিশ থেকে তেতাল্লিশ আমরা দেখতেছি দশটা পেজ রয়েছে ইতে। তো ইর ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন যে বন্ধু, এই যে আমাদের বাংলা বইটা দেখেন, আপনি বাংলা বইয়ে আমরা পঞ্চান্ন পেজের মধ্যে একটা বই বের করে ফেলেছি। আমরা এটাই বলি যে একটা suggestion ভিত্তিক বই, মানে এর মধ্যে আমরা যে প্রশ্নগুলো দিয়েছি ইনশাল্লাহ এগুলো আপনি ফলো করলেই আপনার পরীক্ষা পাস হয়ে যাবে আর কি। এর বাইরে আসলে সাধারণত কোনো প্রশ্ন আসার সম্ভাবনা নেই। আর অনেকেই আপনারা সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে মাথা খারাপ করে ফেলেন। তো আমি বলবো যে আপনার দশ নম্বরে যে সংক্ষিপ্ত প্রশ্নটা আসে দুই মার্কস করে, এই সংক্ষিপ্ত প্রশ্নের আসলে কমন পাওয়া যায় না। এখন এই সংক্ষিপ্ত প্রশ্নের জন্য আপনাকে দুইশো তিনশো বা চারশো পাঁচশো প্রশ্ন মুখস্থ করতে হবে। তো এই আপনার তো ব্যাংকে জব করে এই চার পাঁচশো প্রশ্ন মুখস্থ করার মতন সময় নাই, আপনি কখন পড়বেন বা কখন ইয়া করবেন। তো এই জন্য আমার মতে আপনার ওই শর্ট প্রশ্নের পিছনে, ওটা তো এমসিকিউ না যে তাহলে আপনি ওই চারশো পেজ চারশোটা প্রশ্ন মুখস্থ করতে গিয়ে ছোট ছোট, তাও পরীক্ষায় মনে থাকবে কিনা, কমন আসবে কিনা, তার বদলে আপনি কিন্তু পাঁচ ছয়টা চ্যাপ্টার মুখস্থ করে ফেলতে পারবেন। ততদিনে আপনার কিন্তু বইটাই ভালো মতন শেষ হয়ে যাবে, আমাদের এই ছোট suggestion ভিত্তিক বইটা। তো এই বইটা পড়লেই আনাপ, আর কোনো suggestion লাগে না। কিন্তু আপনারা তাও খালি suggestion suggestion বলেন, বলে আমি এই ভিডিওগুলো বানাচ্ছি। তো আপনারা সকলে ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, অ্যাক্টিভ থাকবেন। আর অনেকে বলতে পারে যে আপনাদের ইংলিশ ভার্সনটা আসলে কি রকম, ইংলিশ ভার্সনটা একটু দেখালেন না স্যার। আচ্ছা, আমি ইংলিশ ভার্সনটাও আপনাদের বইটা দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমাদের ইংলিশ ভার্সনও আমরা খুব সহজ সরল সাবলীল করছি আমাদের ব্যাংকার ভাইদের কথা চিন্তা করে। আমি একটু দেখাচ্ছি, ইংলিশ ভার্সনও খুব বেশি বড় রাখি নাই আমরা, ইংলিশ ভার্সনও খুব ছোটই রাখছি আমরা। দেখেন চার থেকে এই উনসত্তর পেজ, তাহলে এই উনসত্তর পেজ মানে পঁয়ষট্টি পেজের মতো পড়লেই হবে। আর এর মধ্যে অনেকে ইটা চাইলে বাদও দিয়ে দিতে পারেন, তাহলে এখানে দশ পেজ বাদ দিয়ে দিলে আপনার কিন্তু চলে আসতেছে মোটামুটি ষাটের মধ্যেই। তারপর আপনি কিছু কিছু চ্যাপ্টার যেগুলো ভালো করে পড়ার দরকার সেগুলো ভালো করে পড়ে নিলেন। তো আজ আর নয় ব্যাংকার বন্ধু, আপনারা সবাই ভালো থাকবেন, অ্যাক্টিভ থাকবেন, হ্যাপি থাকবেন। আপনাদের সকলের জীবন মঙ্গল কামনা করে আজকের ক্লাস এখানেই শেষ করছি। খোদা হাফেজ।